চলে আসলাম দীর্ঘ উনিশটা বছর পরে। ব্যায়াম করে দেখি
<laughs> আল্লাহ আকবার।
আমি এক বদনা পানি এক বৈঠকে খেয়ে নিলাম। তা আমি ছোট মানুষ, ভয়ে ভয়ে আরেক জগ খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম দীর্ঘ উনিশটা বছর পরে আমার লেখাপড়া স্টাডি যেখান থেকে শুরু করেছিলাম সেই প্রতিষ্ঠানে। আপনারা হয়তো আমার পিছনে মাদ্রাসার ইয়া দেখতে পারতেছেন। ইনশাল্লাহ আমরা মাদ্রাসার ভিতরে যাব, যেখানে আমার অনেক স্মৃতি, অনেক স্মৃতিময় কিছু দৃশ্য আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসেন আমরা ভিতরে যাই। এই যে মাদ্রাসার ভিতরে আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা মধ্যে অনেক খেলাধুলা, ইয়ার্কি ফাইজলামি, দৌড়াদৌড়ি। সে সময় আমি অনেক ছোট্ট ছিলাম দুই হাজার ছয় সালে। মাদ্রাসাটা যে সময় দুই হাজার ছয় সালে যেরকম দেখছিলাম ওরকমই আছে এখনো, কোনো পরিবর্তন আসে নাই। শুধু একটু আমাদের মাদ্রাসার এই মাঠ যে আপনারা দেখতে পাচ্ছেন, মাঠে গাছপালা লাগিয়েছে। শুধু আরেকটি জায়গায় পরিবর্তন আসছে, সেটা হচ্ছে আমাদের মাদ্রাসার মসজিদ। যেটা মাদ্রাসার মসজিদ আগে ছিল টিনের মসজিদ, ছোট্ট একটি টিনের ঘর ছিল। এখন আলহামদুলিল্লাহ সেটা অনেক বড় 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 করা হয়েছে, পাকা করা হয়েছে। তো আপনাদেরকে শেয়ার করার জন্য আসলাম প্রতিষ্ঠানটি আজকে উনিশ বছর পরে দেখার জন্য আসলাম। তো আসে দেখতেছি মাদ্রাসা বন্ধ, তার সঙ্গে সাক্ষাৎ হয় নাই। ইনশাল্লাহ আগামীতে আরো একবার আসবো নিয়ত করেছি। তারপরে দেখি আরো আশেপাশে একটু ঘুরি, বিভিন্ন এলাকার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করি, একটু চেনা পরিচয় হওয়ার চেষ্টা করি, তাদেরকে চিনতে পারি কিনা, তারা আমাকে চিনে কিনা। কারণ উনিশ বিশ বছরের পার হয়ে গিয়েছে, নাও চিনতে পারে মানুষ। মাদ্রাসার প্রথম তালা, নিচতলা, মাদ্রাসার দুইতলা। আসুন একটু চড়ে দেখি মাদ্রাসার দুতলা রুম খোলা আছে কিনা। আপনারা আসুন। এই দুইতলায় একটা চমৎকার একটা কাহিনী ঘটেছিল দুই হাজার ছয় সালে যখন আমি এখানে পড়েছিলাম। আমাদের এলাকা থেকে আমরা দশ পনেরো জন এই মাদ্রাসায় লেখাপড়া করেছিলাম। তো আমরা সেটা ছোট ছিলাম, ছোট থাকার কারণে মাদ্রাসার এই সাইডগুলো দিয়ে আমরা দৌড়াদৌড়ি করতাম। তো আমার এক এলাকার ভাই হবে বা বন্ধু হবে, দৌড়াদৌড়ি করতে করতে পিটাপিটি করতে করতে আমার ওই ভাইটা দুইতলা থেকে নিচে পড়ে গিয়েছিল।
পড়ে।
পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তো ভয়ে পেয়ে গিয়েছিলাম যে কি জানি হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার মাথায় পানি দেওয়া শুরু করে দিয়েছি, আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হয়নি। এই হচ্ছে দুইতলা ফ্লোর। অনেক স্মৃতি আছে এখানের মধ্যে, আমরা দৌড়াদৌড়ি লাফালাফি করেছি। মাশাআল্লাহ, মানে কি যে খুশি লাগতেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা দেখেন শুধু আমাদের এই মাদ্রাসার পরিবেশটা। গাছে ব্যায়াম করার জন্য সুন্দর একটা কি ঝুলাই রাখছে, দেখি আমি একটু ব্যায়াম করে দেখি।
<laughs> আল্লাহ আকবার। এ মা।
লাগতেছে, অনেক মজা লাগতেছে।
মাশাআল্লাহ।
বর্তমানে আমি আমাদের মাদ্রাসার মাঠের মধ্যে আছি, একটা ঢুলানির মধ্যে ঢুলতেছি। আপনাদেরকে একটা ঘটনা শেয়ার করি। এই মাদ্রাসা থাকাকালীন আমার সঙ্গে চমৎকার একটি ঘটনা ঘটেছিল, যেটা আমাদের হুজুর আমার সঙ্গে অনেক ফাজলামি আর কি করতো, ছোট মানুষ ছিলাম। তো একদিন হয়েছিল কি, আমাদের হুজুর আমাকে ডাক দিল, বেটা এদিকে আসো। সকল ছাত্রকে একখানে করে আমাকে বলতেছে, আমি একটু খাইতাম বেশি, তো আমাকে বলতেছে এক বদনা পানি নিয়ে আস। এক বদনা পানি নিয়ে আসলাম, নতুন বদনা ছিল। তো এক বদনা পানি নিয়ে বলতেছে এগুলো সব খেয়ে নে। তো আমি বললাম হুজুর আমি পারবো না। হুজুর বললো পারবি তুই বেটা, তোর দ্বারাই হবে। তো আমি এক বদনা পানি এক বৈঠকে খেয়ে নিলাম। এরপরে হলো কি, ওটা খাওয়া শেষ। এরপরে বলতেছে একজন ছাত্রকে বললো যাও আরেক জগ পানি নিয়ে আস, আব্দুর রহমান পারবেই। আমার নাম আব্দুর রহমান সেই সময় এখানে। তো আরেক জগ পানি নিয়ে আসলো, আমি খাবো না হুজুর তো আমার ভয় দেখাচ্ছে, বেটা মাইর দিব, না খেলে মেরে ফেলবো, কিন্তু লাঠি দিয়ে বাড়ি দিব। তো আমি ছোট মানুষ, ভয় ভয়ে আরেক জগ খেয়ে নিলাম। তো এই ঘটনাটি আমার এখনো স্মরণ আছে। দুই হাজার ছয় সালের ঘটনা, আমি অনেক ছোট ছিলাম সেই সময়, আমার বয়স কত হবে, ছয় বছর বা সাত বছর এই ধরনের হবে। তো ঘটনাটি মনে পড়লো, মাদ্রাসায় এসে আপনাদের কাছে শেয়ার করলাম।